নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট ট্রিপল নাইনে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা চলে এসেছি আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের হিলার, আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকের রিডিংয়ের টপিক হচ্ছে গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য, সেটাই দেখব। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল, কি ভাবছিল সেই মানুষটি আপনাকে নিয়ে যতক্ষণ সে জেগেছিল। তো যারা আমার এই ভিডিওটিতে নতুন এসছেন, চ্যানেলটিতে নতুন এসছেন, ভিডিওটি নতুন দেখছেন, এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এছাড়া পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, কারণ এরকম ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর যদি কেউ আপনারা পার্সোনাল প্রেডিকশানে ইন্টারেস্ট থাকেন, personal prediction is a not a free prediction, personal prediction is a paid paid prediction. তো পেড প্রেডিকশানের জন্য ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখব গতকাল রাতে আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী ছিল আপনার জন্য, গতকাল রাতের চিন্তা কী ছিল আপনার জন্য, গতকাল রাতে আপনার পার্টনারের চিন্তা কী ছিল আপনার জন্য। Thank you. First এখানে আমি কার্ড যেটা পেলাম এস অফ সর্টসের কার্ডস, যেখান থেকে এই মানুষটি, আপনার মানুষটি এটাই ভাবছিল যে কিভাবে আপনার সাথে এই রিলেশনটা আবার নতুন করে স্টার্টিং করা যায়। রিলেশনের মধ্যে যে ক্ল্যারিটিগুলো, যে ধোঁয়াশাগুলো, যে আবছাগুলো, সেগুলো কি করে ক্লিয়ার করা যায়, কিভাবে রিলেশনটা একটা সাকসেসের জায়গায় পৌঁছে নিয়ে যাওয়া যায়, এই জিনিসটি নিয়ে কিন্তু উনি ভাবছিলেন যে কী করে নতুনভাবে সবটা আবারও স্টার্টিং করা যায়। নেক্সট আছে হুইল অফ ফরচুনের কার্ড। সো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, কিছু চেঞ্জিংয়ের কথা তো আপনার পার্টনার ভাবছে, আপনার পার্টনার কিছু চেঞ্জিংয়ের কথা ভাবছে। হুইল অফ ফরচুন প্রচণ্ড একটা পজিটিভ কার্ড, প্রচণ্ড একটা সুন্দর কার্ড, এবং আমাদের এই ট্যারোর সব থেকে হাই ভাইব্রেশনের কার্ড। সো আপনার রিডিংয়ে, আপনাদের এই রিডিংয়ে যখন মানে হুইল অফ ফরচুনের কার্ড এসছে, সো আমি এখান থেকে বলতে পারি যে বর্তমানে আপনাদের রিলেশনের যে সিচুয়েশানটা রয়েছে সেই সিচুয়েশানটা ইমপ্রুভমেন্ট হতে চলেছে এবং আপনারা দুজনেই কোথাও রিলেশনের সিচুয়েশানটা, বর্তমান সিচুয়েশানটা নিয়ে অনেকটা অনেকটা টেনশানে রয়েছেন এবং সেই সিচুয়েশানটা কখন কিভাবে চেঞ্জ হবে সেটার উপরেই কিন্তু ফোকাসড রেখেছেন। তো এখান থেকে আমি একটা জিনিস বলবো, আপনি অনেক যদি নেগেটিভ হয়ে যাচ্ছেন তো নেগেটিভ থেকে আপনি পজিটিভ হন, কারণ আপনি যতটা পজিটিভ থাকবেন আপনার কাছে কিন্তু ততটা পজিটিভ আউটকাম আসবে। তো এখানে আপনার পার্সোনাল এনার্জিতে যেহেতু আমি হুইল অফ ফরচুনের কার্ড পেয়েছি, সেখান থেকে আমি বলবো আপনার পার্টনারও কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ বা কমিউনিকেশন ক্ল্যারিটি দিতে পারে, সম্ভাবনা কিন্তু আছে। ওনার মনে কিন্তু চলছে যে এই সময়টাকে চেঞ্জ করতে হবে, এই আমাদের মধ্যে খারাপ সময়টা, এই আমাদের মধ্যে দূরত্ব জায়গাটা, সেটাকে কিন্তু চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। এবং উনি কোথাও না কোথাও কোথাও না কোথাও eight of nine eight of pentacles আমি দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও মানে আপনাদের রিলেশনটা নিয়ে স্ট্রাগল করছে এবং খুব তাড়াতাড়ি আপনি আউটকাম পেতে চলেছেন, খুব তাড়াতাড়ি একটা আপনি রেজাল্ট পেতে চলেছেন। আপনি আপনার পার্টনারের তরফ থেকে খুব পজিটিভ একটা আনসার কিন্তু পেতে চলেছেন, কারণ উনি কিন্তু এই রিলেশনের প্রতি ওয়ার্ক করছে, আপনাদের রিলেশনটাকে নিয়ে উনি কিন্তু স্ট্রাগল করছে এবং উনি চান যে এই সম্পর্কটা এগিয়ে নিয়ে যেতে এগিয়ে নিয়ে যেতে এবং এই সম্পর্কের প্রতি কোনো রকম কোনো স্ট্যান্ড নিতে। কিং অফ ওয়ান্ডসের কার্ড, অবভিয়াসলি বলবো আপনার পার্সন কিন্তু আপনার প্রতি প্রচণ্ড পজিটিভ এবং যদি ছিল না বর্তমানে হয়েছে, বাট আপনার পার্সন কিন্তু আপনার জন্য স্ট্যান্ড নেবে, কারণ এখানে কিং অফ ওয়ান্ডসের কার্ড, তো চিন্তা করার কিছুই নেই। আপনার পার্সন কিন্তু অলরেডি আপনার জন্য, আপনাদের এই রিলেশনের জন্য কিন্তু স্ট্রাগল করছে এবং এই স্ট্রাগলের একদম এন্ডিংয়ে চলে এসছে খুব তাড়াতাড়ি। খুব বেশি হলে আমি বলবো নেক্সট টু মান্থের মধ্যে আপনাদের মধ্যে কমিউনিকেশান হয়ে যাবে। নেক্সট টু মান্থের মধ্যে অনেকের ক্ষেত্রেই বললাম আপনাদের মধ্যে কিন্তু কমিউনিকেশান হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু রয়েছে। ইয়াস, এবং টু অফ কাপসের এনার্জি, কোথাও না কোথাও আপনিও জানেন যে আপনার মানুষটি আপনাকে ছেড়ে কোথাও যেতে পারেন না, ওকে। আর এবং আপনার পার্টনারও কোথাও না কোথাও এটাই জানেন যে ওনাকে ছাড়া আপনিও কোথাও যাবেন না। উনি একটা কমিউনিকেশনের কথা ভাবছে, ওকে। গিভ অ্যান্ড টেকের এনার্জি এটা, আপনি যতটা দিচ্ছেন আপনি ততটা রিটার্ন পেতে চলেছেন।
ওকে, I think আমি ক্লিয়ার করতে পেরেছি আপনার কাছে। এবং লাস্ট কার্ড, আপনি যেমনভাবে ওয়েট করছেন, অপেক্ষা করছেন, আপনার পার্সনও কিন্তু তেমনভাবেই ওয়েট করছে এবং অপেক্ষা করছে এই কমিউনিকেশনের জন্য। এই সময় চেঞ্জটা কিসের, এই টাইমিং চেঞ্জটা কিসের, এই টাইমিংটা, এই টাইমিংয়ের জন্য কিন্তু উনি ওয়েট করছেন। উনি কিন্তু প্ল্যানিং করছেন কিভাবে আপনার কাছে আবারও রিটার্ন আসা যায়, এই দূরত্বটাকে কাছাকাছিতে পৌঁছানো নিয়ে যাওয়া যায়। তো চলুন লাস্ট কার্ড দেখব। লাস্ট কার্ড আছে the devil cards. Obviously আপনার পার্সন আপনার প্রতি একটা সেক্সুয়াল টান অনুভব করে, একটা শারীরিক চাহিদা বলতে পারেন অনুভব কিন্তু উনি করেন। মানে উনি এই রিলেশন থেকে চাইলেও কোনোভাবে বেরোতে পারেন না। ওকে, আপনাদের রিলেশনটা এমন জায়গাতেই, এমন জায়গা অবধি পৌঁছেছে যে যেখান থেকে চাইলেও উনি কিন্তু বেরোতে পারবেন। এখানে বটম দেখুন সিক্স অফ ওয়ান্ডসের কার্ড রয়েছে, তো আমি বলতে পারি ভিক্টরি আসবে, don't worry, be positive, victory আসবে রিলেশনে। ওকে, তো চলুন দেখব আপনার জন্য কি অ্যাডভাইস আসছে, আপনার জন্য কি অ্যাডভাইস আসছে দেখবো অ্যাঞ্জেলসের তরফ থেকে। অ্যাঞ্জেলসের তরফ থেকে আপনার জন্য কি অ্যাডভাইস আসছে। Thank you. দেখুন এখানে আপনাকে বলা হচ্ছে আপনার ভালোবাসাটাকে এক্স মানে উজাড় করে দিন, মানে উজাড় করে ভালোবাসুন, মন খুলে ভালোবাসুন। আপনি এই যে মানুষটাকে যে কতটা ভালোবাসেন সেটাকে কিন্তু ওনাকে বোঝাতে হবে। রিলেশনে কোথাও রোম্যান্সের অভাব রয়েছে। ওকে, রিলেশনে কোথাও রোম্যান্সের অভাব রয়েছে, ক্ষমা করুন। ওকে, এখানে যেটা আসছে ফরগিভ অ্যান্ড লার্নিং, সো আপনি ক্ষমা করুন, সিচুয়েশনটাকে ক্ষমা করুন, মানুষটাকে ক্ষমা করুন এবং আপনি মানুষটাকে কোনোভাবে পড়ে দেখুন যে আপনার মানুষটি ঠিক আপনার জন্যই রয়েছে।
এবং আপনাদের এই কানেকশনটি কোনোভাবে কিন্তু এটা ট্রু লাভ কানেকশন। ওকে, এখানে আমি বটমে হানিমুনের এনার্জিও পেলাম। ওকে, সো কোনো হলিডেতে আপনারা একসাথে খুব তাড়াতাড়ি কোথাও ঘুরতে যেতে চলেছেন। ওকে, কোনো ছুটির দিনে একসাথে কিন্তু আপনারা ঘুরতে যেতে চলেছেন। তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে দেবেন যে কেমন লাগলো ভিডিওটি। আর যারা আমার চ্যানেলে এখনও অবধি সাবস্ক্রাইব হয়ে আমার ফ্যামিলি মেম্বার হননি, তো কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফ্যামিলিতে জয়েন হয়ে যাবেন। ওকে, তো আজকের মতন এই অবধি, নমস্কার।